এ ভাই, এটা কেমন ফুলকপি রে ভাই? হলুদ কালার ফুলকপি তো কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। হ্যাঁ, বাইরে সারি মানে এটা বুঝলাম না, কোন জায়গা?
বাইরে Chinese Chinese Chinese.
Chinese, Chinese ফুলকপি। আমি দেখছি আপনার বেগুনি কালারের মধ্যে দেখলাম, সবুজ কালারের মধ্যে দেখলাম, সাদা কালারও দেখলাম, লালও আছে।
লাল আছে।
আচ্ছা, লালও দেখলাম, কিন্তু হলুদ কালারের তো কখনো দেখি নাই। এই
লং মাছ, লং মাছ এটা।
প্রথম বাংলাদেশে আমি হলুদ কালারের ফুলকপি দেখলাম, আগে কখনো দেখি নাই। আর তাছাড়া এখানে দেখতেছি এত বড় এত বড় মরিচ।
শিমলা মরিচ দেখছেন?
হ্যাঁ,
শিমলা মরিচ দেখছেন?
কি মরিচ এটা? শিমলা মরিচ, হাটহাজারীর।
হ্যাঁ, 8000।
কাকা, আজ পর্যন্ত এত বড় মরিচ দেখছিলেন আপনি? আর এরকম আজব একটা ফুলকপি দেখছিলেন কখনো? দেখেন নাই? আজ প্রথম দেখতেছেন। আমি জানি না আর কেউ দেখছে কিনা এরকম, আমি এই প্রথম দেখলাম যে হলুদ কালারের ফুলকপি। ভাইজান, ফুলকপি দেখছিলেন এরকম হলুদ কালারের?
হলুদ কালার দেখিনি,
অন্য অন্য কালার দেখছেন?
এটা চায়নার বীজ মনে হয়।
সাদা তো দেখছি।
সাদা দেখছেন? সাদা তো সচরাচর আমাদের বাংলাদেশের মানুষ খায়, তাই না? এই প্রথম হলুদ কালারের ফুলকপি। চাচা, আপনার বয়সে কখনো দেখছিলেন হলুদ কালারের ফুলকপি? দেখেন নাই?
100 100।
এই মরিচ কত বড় মরিচ চিন্তা করছেন? হ্যাঁ,
এটা চীনে চীনে এটা কৃষি প্রযুক্তি, কৃষি প্রযুক্তি।
চিনেন না? এটা চীনের চাষ। কি বড় বড় দেখেন, কি বড় বড় জাতের মরিচ, আপনি দেখলে নিজেও অবাক হয়ে যাবেন। আগে কখনো আপনারা এই ধরনের মরিচ আর এবং এই ধরনের ফুলকপি দেখেছেন কিনা জানি না।
এগুলো মিষ্টি, এগুলো জাল না তো, এগুলো মিষ্টি, জাল না এগুলো।
ঝাল না, মিষ্টি।
আপনার টিপতাছেন কেন আমি বুঝতেছি না। এটা
আগে কখনো এরকম ফুলকপি বা এরকম মরিচ দেখছেন কিনা কোনো এলাকায়? আপনার আমাদেরকে ফোন করে, মানে কোনো
200 টাকা কেজি, হালকা লাগলে এটা 5 টাকা
কেজি কত?
এলাকায় যদি এরকম ফুলকপি এবং কাঁচামরিচ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজব এক ফুলকপির দেখা মিলল রাস্তার মধ্যে। আগে কখনো এরকম মরিচ এবং এরকম ফুলকপি আমি দেখি নাই এই রাস্তার মধ্যে। এই ভাইটি বর্তমানে, বড় ভাই আপনার নামটা কি?
আলামিন
আলামিন ভাই। আলামিন ভাই কিন্তু এই হলুদ কালারের ফুলকপি বিক্রি করছেন। যা এটা কোন জায়গায় বললেন? চায়নার না?
চায়না, চায়না।
চায়নার। চায়নার কত রকমের ফুলকপি বানায় আল্লাহ জানে। আমি তো ভাবছিলাম যে এটা হলুদ দিয়ে আপনি নিয়ে আসছেন। এখানে তো হ্যাঁ একটু একটু এখানে তো অন্য অন্য এই ফলটার নাম কি ভাই? এই ফলটার নাম বিট বলে। এটা কি করে, মানে তরকারি হিসাবে খায় নাকি এমনি সালাদ হিসাবে খায় না?
কাঁচা পাই তরকারি খাবার 50।
এই ফুলকপিটা কি আমাদের ওই বাংলাদেশের ফুলকপি, সাদা ফুলকপির মতো স্বাদ, একই স্বাদ? আর এই কাঁচামরিচটা
কাঁচা আপনি ক্যাপসিকামের মতো স্যার,
ক্যাপসিকাম যেরকম ওরকম না? তো এইটা কি এই প্রথম আপনি আসেন নাকি এর আগেও অনেক আগে বিক্রি করছেন আপনি?
অনেক আগে
অনেক আগেও বিক্রি করছেন? কি বলেন? ফুলকপি কত করে বলছেন? 100 পিস, 100 না? আর ইয়া মরিচ কেজি 100, মরিচ 200।
কেজি কেজি
যাক ভাই, ধন্যবাদ আপনাকে। এরকম আজব একটা মানে ফুলকপি ভাই, এর আগে কখনো দেখছিলেন এত হলুদ কালারের ফুলকপি?
আজকে আমি প্রথম
আপনি দেখছিলেন না হলুদ কালারের ফুলকপি?
না, আজকে প্রথম দেখলাম।
আমি এই প্রথম দেখলাম। যাক।